প্রিয় NIOS DELED সকল শিক্ষার্থী সকল শিক্ষার্থী যাই হোক, বেশ কিছুদিন ভিডিও আনতে পারিনি, একটু সমস্যা ছিল আমার। অনেকেই ফোন করছেন, অনেকেই বলছেন দাদা কি খবর হলো, কতদূর কি এগোচ্ছে, কিছুই বুঝতে পারছি না। তো বিষয় হচ্ছে আমাদের কেসের এর আগে যে হেয়ারিং, যে রেসপন্ডেন্স ছিল পর্ষদের তরফ থেকে, আপনারা তাদের আর্গুমেন্ট শুনেছেন। সেখানে দেখেছেন যে আমাদের এই কেসের জন্য সিনিয়র অ্যাডভোকেট প্রয়োজন। আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট পিটিশনার হয়েছেন বা আরও হচ্ছেন, পিটিশনার আমাদের হয়েছে ভালোই, আশা করছি আমরা সিনিয়র অ্যাডভোকেট নামাতে পারবো। বিকাশ রঞ্জন স্যার বা মনদীপ কালরা স্যার, এরকম অ্যাডভোকেট আমাদের খুবই প্রয়োজন। আমাদের একটু সময় লাগবে, আমাদের কেসের একটু সময় সত্যি লাগবে, কেননা কেস যখন তখন তুলে কেসের যে ইমেজ সেটা নষ্ট করে দিলে দেখা যাচ্ছে যে কিছুই হবে না। উপযুক্ত সময় কেস তুলে মানে সঠিক জায়গায় সঠিক ঘা না মারলে ঠিক হবে না। তাই সেই সময়ের অপেক্ষা করা হচ্ছে। আপনারা হয়তো বলছেন যে দাদা ইন্টারভিউ হয়ে গেল বা আবার শুরু হতে চলেছে বেঙ্গলি মিডিয়ামের, তাহলে এই ক্ষেত্রে যদি আমরা কোনো স্টেপ না নিই তাহলে কি হবে, সেটা একটা ব্যাপার রয়েছে। আপনাদের বলার অধিকার আছে, আমরা বুঝতে পারছি। আপনারা জানেন আগামী কালকে ডিপিএসসিতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের শান্তিপূর্ণ ডেপুটেশন রয়েছে। সেটা শান্তিপূর্ণ ডেপুটেশনে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। আর আজিজদা আছে আমাদের কেসের, অবশ্যই আজিজদাকে নিঃসন্দেহে আপনারা বিশ্বাস করতে পারেন, তিনি একজন ভালো মানুষ। আমরা যেটুকু মিশে বুঝেছি, আপনারা যারা পিটিশনার হয়েছেন কারো প্ররোচনায় পড়ে, কারো কথায় কান দিয়ে কোনো ধরনের নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে আসবেন না। আপনারা এটুকু ভাববেন যে আপনাদের কাজ চলছে। আর একটা বিষয়, যে রিসেন্ট যে আপডেটটা এসছে, যে পর্ষদ থেকে ফোন করে ডাকা হচ্ছে যারা বাইশ রিক্রুটমেন্টে NIOS DELED ক্যান্ডিডেট ছিল, আমার জানা মতে ক্যান্ডিডেট দেখেছে, এটা একদমই অরিজিনাল খবর। সেখানে যে ডকুমেন্টসগুলো চাওয়া হচ্ছে, আপনার যে দু হাজার সতেরো সালের যে অ্যাটেন্ডেন্স, আপনি যে অ্যাটেন্ডেন্স খাতায় অ্যারাইভাল ডিপার্চার দিতেন, সেই খাতার সিগনেচারের এক বছরের পুরো জেরক্স কপি, সঙ্গে আপনার যেগুলো আছে যে আপনি ভর্তি হয়েছেন, রেজিস্ট্রেশন ফর্ম থেকে শুরু করে পেমেন্ট স্লিপ, এই জিনিসগুলো চাওয়া হচ্ছে। তারপরে অনেককে এনওসির কথাও বলছে। তো বিষয় হচ্ছে এই যে রেজিস্ট্রেশন স্লিপ, তারপরে তারপরে ট্রানজ্যাকশানের স্লিপ, এগুলো এখন আমার মনে হয় পাওয়া খুব দুষ্কর ব্যাপার। সেই একটা সময় এই যে ডকুমেন্টস, এই ডকুমেন্টস আগলে রেখেছে এইরকম ক্যান্ডিডেটের সংখ্যা খুবই কম। তারপরে প্রাইভেট স্কুলগুলো অ্যাটেন্ডেন্স খাতা রাখবেই না, সেগুলো তো কেজি দরে বিক্রি করেই দিয়েছে। সেক্ষেত্রে কী করণীয়, এই জিনিসগুলো রয়েছে। তো যা বুঝতে পারছি পর্ষদ ডাকলেও দেখাচ্ছে যে এমনভাবে ডাকছে যে এমন ডকুমেন্টসগুলো চাইছে এমন সময়ে যেগুলো হয়তো অনেক শিক্ষার্থী ঠিকঠাকভাবে দিতে পারবে না। হ্যাঁ, কারণ তারাও জানে, তারাও বিভিন্ন স্কুলে খোঁজ খোঁজখবর রাখে। এছাড়াও যারা রেগুলার ডিএলএড, যাদের প্ররোচনায় পড়ে পর্ষদ এ ধরনের সিদ্ধান্তগুলো নিচ্ছেন, তো সে সমস্ত রেগুলার ডিএলএড ক্যান্ডিডেটরাও জানে যে প্রাইভেট স্কুলে কী ব্যাপার স্যাপার চলে, খাতা কেমন হয়, কি হয়, এগুলো সবই জানে। আর ওর জন্যই তারা ভেবেছে খাতা তো থাকে না, খাতা বিক্রি করে দেয় এবং জেরক্স অনেকে রাখে না, আর সেক্ষেত্রে এই ডকুমেন্টসটা চাইলে হয়তো অনেকে দিতে পারবে না। তো এই বিষয়গুলো রয়েছে। তো পর্ষদ যে ডকুমেন্টসগুলো চাইছে যারাকে ফোন করে যে ডেটের মধ্যে আপনারা যতটা পারবেন নিয়ে যান। তারপরে তো আমাদের আইনি লড়াই চলছে, একটু সময় লাগলেও আশা করছি সেই জায়গাটা আমরা ক্লিয়ার করতে পারবো। আপনারা নিরাশা হবেন না, একটু সময়কে সময় দেন, হয়তো ধৈর্যের পরীক্ষা ওপরওয়ালা আপনার নিচ্ছে। তো যাই হোক, এই আপডেটগুলো দেওয়ার ছিল। আপনারা চিন্তা করবেন না, কাজ চলছে এবং কাজ ভালোভাবেই চলছে আপনাদের ভালোর জন্য, যাতে আপনারা ইন্টারভিউ থেকে শুরু করে আরও অংশগ্রহণ সমস্ত কিছু করতে পান, সেই কারণেই একটু ডিলে চলছে, অনেক ব্যাপার রয়েছে সেই কারণে। তো আপনাদের যে ডকুমেন্টসগুলো বললাম, আপনারা একটু নিজের মতো করে যারা বাইশ চোদ্দো সতেরো ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা অবশ্যই ডকুমেন্টসগুলোকে রেডি করে রাখবেন, পরবর্তী ইন ফিউচার আপনাদের লাগতে পারে। সকলে ভালো থাকবেন।